ব্রণ হোক বা মেচেদার দাগ, যে কোনো রকমের দাগ ছোপ দূর করতে খুবই কার্যকারী চালের গুঁড়ো। সেই সঙ্গে ত্বক উজ্জ্বল ও সুন্দর করে তোলে, ত্বকের তেল দূর করে এবং ব্রণ থেকে মুক্তি দেয়। চালের গুঁড়োতে অনেক গুণ রয়েছে। এর মধ্যে রয়েছে vitamin B, vitamin E, silicon. এছাড়া এর মধ্যে রয়েছে প্রচুর শর্করা ও প্রোটিন। চালের গুঁড়ো রূপচর্চায় খুব ভালো কাজ করে। নাম্বার এক হচ্ছে ত্বক উজ্জ্বল করতে চালের গুঁড়ো। আপনারা পরিমাণ মতো দইয়ের সঙ্গে পরিমাণ মতো চালের গুঁড়ো মিশিয়ে নিন। তারপর মুখে ও গলায় লাগিয়ে নিন। পনেরো মিনিট পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এতে আপনার ত্বক উজ্জ্বল হবে। এটি সপ্তাহে এক থেকে দুবার করতে পারেন। নাম্বার দুই হচ্ছে চোখের নিচে কালো দাগ দূর করতে চালের গুঁড়ো। আপনারা চালের গুঁড়োর সঙ্গে নারকেল তেল বা অলিভ অয়েল ভালো করে মিশিয়ে নিন। তারপর আপনার চোখের আশেপাশে ভালো করে লাগিয়ে নিন। এতে দূর হবে চোখের নিচে কালো দাগ। এটি সপ্তাহে এক থেকে দুবার করতে পারেন। নাম্বার তিন হচ্ছে রোদে পড়া ত্বকের যত্নে চালের গুঁড়ো। আপনারা পরিমাণ মতো দুধের সঙ্গে চালের গুঁড়ো মিশিয়ে ফেস প্যাক তৈরি করুন। তারপর আপনার ত্বকে এই মিশ্রণটি লাগিয়ে নিন। দশ থেকে পনেরো মিনিট রাখুন, তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। এতে দূর হবে রোদে পড়া ও কালচে দাগ। আপনারা এটি সপ্তাহে এক থেকে দুবার করতে পারেন। নাম্বার চার হচ্ছে ব্রণ বা মেচেদার দাগ দূর করতে চালের গুঁড়ো। যে কোনো রকমের দাগ ছোপ দূর করতে খুবই কার্যকারী চালের গুঁড়ো। আপনারা একটি পাত্রে তিন চামচ চালের গুঁড়ো এবং পরিমাণ মতো অ্যালোভেরা জেল মিশিয়ে একটি আঠালো মিশ্রণ তৈরি করুন। তারপর আপনার শরীরে যেখানে দাগছোপ রয়েছে সেখানে লাগিয়ে নিন। পনেরো থেকে কুড়ি মিনিট রাখুন, তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। আপনারা এটি সপ্তাহে এক থেকে দুবার করতে পারেন। নাম্বার পাঁচ হচ্ছে ত্বক টান টান করতে চালের গুঁড়ো। আপনারা শসার রস ও লেবুর রসের সঙ্গে চালের গুঁড়ো মিশিয়ে নিন। তারপর আপনার ত্বকে লাগিয়ে নিন। পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রাখুন, তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। আপনারা এটি সপ্তাহে এক থেকে দুবার করতে পারেন। এতে আপনার ত্বক টান টান হবে এবং আপনার ত্বক উজ্জ্বল হবে। নাম্বার ছয় হচ্ছে ত্বকের অতিরিক্ত তেল দূর করতে চালের গুঁড়ো। আপনারা এক চামচ চালের গুঁড়ো, আধা চামচ মুলতানি মাটি, অর্ধেকটা টমেটোর রস একসাথে সব উপাদানগুলিকে ভালো করে মিশিয়ে নিন। তারপর আপনার মুখ পরিষ্কার করে আপনার মুখে এবং গলায় লাগিয়ে নিন। পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রাখুন, তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে এক থেকে দুবার করতে পারেন। এটি আপনার স্কিনের অতিরিক্ত তেলকে দূর করে ও আপনার স্কিনকে উজ্জ্বল করে। নাম্বার সাত হচ্ছে উজ্জ্বল ত্বকের জন্য চালের গুঁড়ো। আপনারা এক চামচ চালের গুঁড়ো, এক চামচ আটা এবং দু থেকে তিন চামচ দুধ মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। তারপর আপনার ত্বকে লাগিয়ে নিন। পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রাখুন, তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। আপনারা এটি সপ্তাহে এক থেকে দুবার করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। এইরকম বিউটি টিপসের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাই।